নিম্নমানের কাজ বন্ধ করো, বন্ধ করো।
যেইখানে সেইখানে দেখেন দু জায়গা ওই জায়গাতে আছে, চার পাঁচ জায়গা এই জায়গাতে হয়ে গিয়েছে।
হ্যাঁ,
ভূতনিতে গোটাতে জল হয়ে যাবে, এর কোনো ব্যবস্থা করছে না সরকার। হ্যাঁ, এই কালো বড়া ধলো বলা বড়া দিয়ে দিয়েছে, আর ওই গুন্ডা গালা লুটে নিচ্ছে টাকা গালা।
আচ্ছা, এই যে এ, ফাটল তৈরি হয়েছে, তাহলে জল যদি বাড়ে তাহলে কি সমস্যা হবে?
জল বাড়লে গোটা সমস্যা ডুবে যাবে, সব ভূতনি ডুবে যাবে, ভূতনি বাঁচবে না।
আচ্ছা, তো কি করবেন তখন আপনারা?
সরকারের উপরে আমরা করছি মতন যে সরকারের ব্যবস্থা করুক, বাঁচবার কোনো রাস্তা করুক।
আচ্ছা
যেরকম আমরা যেরকম আগে থাকছিলাম ওই রকম থাকি।
আচ্ছা
হ্যাঁ, ভূতনি না তো গোটা বেরোয়াত হয়ে যাবে।
আচ্ছা, মানে ভাঙনের পাশাপাশি বাঁধে ফাটলও হয়েছে।
কোথায় নিয়ে যাবো গরু মাল, কোথায় নিয়ে যাবো? হ্যাঁ, চার পাঁচ জায়গা ফাটন আছে, দু জায়গা ওই জায়গা, তিন চার জায়গা এই জায়গা, চার পাঁচ জায়গা শুন আছে, গোটাই ফাটা আছে। কোনো ব্যবস্থা আর করছে না। ওই সারাতে যে বড়া ফেলছে, বড়া চলে যাচ্ছে।
আতঙ্কে আছেন?
হ্যাঁ, ভয় লাগছে না?
ভয় লাগছে?
রাইতে তো আমরা ঘুম পাড়তে পারছি না। রাইত মানে এই বাদে বাদে আমরা ঘুরছি যে কোথায় কি হলো, না চেংড়া পাচালিয়ে ভাগবো কোথায়, না যাবো কোথায়, জমি নাই, জায়গা নাই, কারোর কিছু নাই, কি খাবো কি রাখবো। হ্যাঁ, সীতারাম।
কি নাম আপনার? আচ্ছা,
সেদিনকে তো বই।
গঙ্গা নদীর ভাঙন রোধের কাজের মান নিয়ে প্রশ্ন তুলে এবং ভাঙন কবলিত এলাকায় ভাঙন প্রতিরোধের কাজের দাবিতে বিক্ষোভ বিক্ষোভ দেখালেন মালদার মানিকচকের ভূতনির কেশরপুর কালুটন এলাকার বাসিন্দারা। বিক্ষোভকারীদের অভিযোগ, গত বছর ভূতনির কেশরপুর ও কালুটনতলা এলাকায় ব্যাপক গঙ্গা ভাঙন হয়েছিল। তারপর প্রশাসনের তরফে যুদ্ধকালীন তৎপরতায় কেশরপুরে ভাঙন প্রতিরোধের কাজ শুরু করা হয়। যদিও এখনও ভাঙন রোধের কাজ শুরু হয়নি কেশরপুর কালুটন এলাকার কোশিঘাটে। ফলে এবছর ইতিমধ্যেই ফুলহরের জল হু হু করে কোশি নদীতে মিশে ব্যাপক ভাঙন শুরু হয়েছে। এই পরিস্থিতি চলতে থাকলে নদীবাঁধ তলিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, ফলে বিস্তীর্ণ এলাকা জলের তলায় চলে যেতে পারে। তাই কোশিঘাটে দ্রুত ভাঙন রোধের কাজ শুরুর দাবিতে শনিবার বিক্ষোভ দেখান কেশরপুর কালুটনতলার বাসিন্দারা। বিক্ষোভকারীরা কেশরপুরে গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজের মান নিয়েও প্রশ্ন তোলেন। তারা অভিযোগ করে বলেন, অত্যন্ত নিম্নমানের কাজ হচ্ছে, ভাঙন প্রতিরোধের নামে কোটি কোটি টাকা লুট চলছে। যে স্থানে ভাঙন প্রতিরোধের কাজ করা দরকার সেই স্থানে কাজ হচ্ছে না, যেখানে কাজ করা হচ্ছে তা টিকবে না, কিছুদিনের মধ্যেই গঙ্গা গর্ভে তলিয়ে যাবে। এর প্রতিবাদ জানাতেই আজ তারা বিক্ষোভ দেখাচ্ছেন। এই বিক্ষোভে কাজ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন।
বিক্ষোভ দেখাচ্ছি। গত বছর যেখানে ভাঙনটা হয়েছিল, যেখানে বাঁধ ভেঙে গেছিল প্রায় মোটামুটি দুশো মিটার,
হুম হুম হুম
সামনে বছর তো ওখান থেকেই কাজটা চালু করা হতো, কিন্তু ওখান থেকে না করে ওই বিপরীত সাইড থেকে চালু করা হয়েছে।
হুম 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 এ- এখন কেন বিক্ষোভ দেখালেন?
বিক্ষোভ দেখাচ্ছি কি ওই যে যে কার্যরত ঠিকাদার, তিনি নিম্নমানের কাজ, ভালোভাবে কাজ হচ্ছে না, না জানি ওনার স্কিমে কি আছে না আছে, কিন্তু কাজ ভালোভাবে হচ্ছে না।
কি কি দিয়ে কাজ করছে?
ওই বাঁশ দিয়ে, বাঁশের টেকটি দিয়ে আর বাস্তা দিয়ে কাজ হচ্ছে।
হুম কি মনে করছেন আপনারা, এটা দিয়ে কি ভাঙন রো- আটকানো যাবে?
ভাঙন আটকানো তো দূরের কথা, একটুকু আটকানো যাবে না। কেন আটকানো যাবে না? কি যেখানে ভাঙন আছে, গত বছর যেখানে ভাঙছে, জল কমার কারণে ভাঙনটা থেমে গেছে, ওখানে কাজটা আগে পাস্তা হোক বা যাই হোক দিলে একটু ভাঙন থামতো। কিন্তু রাজ্য সরকারের টাকা, মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি ব্যানার্জি এগুলো টাকা দিচ্ছে, সরকার কোটি কোটি টাকা দিচ্ছে, কিন্তু টাকাটা ঠিকঠাকভাবে ব্যবহার হচ্ছে না এখানে।
কারা নইছই করছে?
ওই ঠিকাদারের যতটা কাকে কাকে নিয়ে ওরা কাজ করছে, হ্যাঁ, আমাদেরকে গ্রামবাসীকে কোনো সাজেশন দিচ্ছে না, ওরা কাজ করছে।
এইভাবে যদি কাজ হয় আপনাদের মনের মতো, তো আপনারা কি করবেন?
আমরা বিক্ষোভ করব। আমাদের জমি জায়গা বাস্তব ভিটে সব তো কেটে যাচ্ছে, কোথায় যাব আমরা?
যেখান থেকে কাজ হবার
যদি এভাবে চলতে থাকে তাহলে আমরা এই যে মানে নিম্নমানের কাজ বন্ধ করাবো আমরা গ্রামবাসী মিলে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানাবো এগুলো ব্যাপারে।
অভিযোগ করবেন লিখিত আকারে?
হ্যাঁ, লিখিত আকারেও আমরা অভিযোগ করব।
আচ্ছা।
বর্তমানে পরিস্থিতি, আজ দুদিন থেকে ভাঙন লেগে আছে, কোনো রকম এখানে কোনো কাজ বা কোনো রকম এমার্জেন্সি কিছু দেওয়া হয়নি।
হুম হুম
আমাদের জমি জায়গা বাঁধ ধরে রাখেন কিন্তু দুশো থেকে পাঁচশো মিটার চলে যাবে, পাঁচশো মিটারই বাঁধ শেষ হবে, একটাও বাঁধ বাঁচবে না।
হুম আচ্ছা, বাঁধে কি ভাঙন শুরু হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁধে
বাঁধে ভাঙন শুরু হয়ে গেছে?
বাদ তো
ভাঙন।
আচ্ছা আচ্ছা,
নাই, শেষ করে দিল বাদ তো কেটে।
তোমরা বলো।
আপনার নাম বলবেন?
বীরবল মাহাতো।
আচ্ছা, হ্যাঁ,
তার দ্বারা এ কামটা ভালো হচ্ছে না, তাকে গুড় গুড় কাজটা দেওয়া যাচ্ছে।
হুম, আচ্ছা,
আর তো আজকাল আমরা তো গঙ্গার জলে ভাসবো, সব কেটে গেল, কিছু থাকলো না।
হুম
আর ওর দ্বারাই কাজ হচ্ছে না, ওকে গুড় গুড় কাজটা দেওয়া যাচ্ছে।
হুম
তো ওর আর ই নাই, আমারগে থেকে দরকার নেই বলে আমারগে ই করছে না, মানে লাগাইছে না।
হুম হুম
তা থেকে কোনো গঙ্গা বানানো হয়, বালু থেকে গঙ্গা মাথামে কাজ করাইবার আছে, তার সিসি কাজ করাও।
হুম আচ্ছা আচ্ছা,
আজ এক দু সাল থেকে গঙ্গা বানতে বানতে কোথায় ছিল গঙ্গা?
হুম
গঙ্গাকে নিয়ে আসলো আমার গিয়ে আংনাইতে, আর কি থেকে গেল? যদি ওর বানবার মন থাকে তা ভালো করে আর সিসি করো, আর ওর দ্বারাই গঙ্গা বাঁধা যাবে না।
এই ধরনের কাজ হলে কি করবেন আপনারা? কি বন্ধ করে দেবেন কাজ?
শুনেন, কাজটা বন্ধ কেমন করে হবে? একটু থামে দেন না, থামে আরসিসি করেন।
আচ্ছা,
হ্যাঁ, এখন ইমার্জেন্সি খাতির থেমে আর বাদে যখন গঙ্গাটা জলটা কমবে আরসিসি করেন, আর না তো নেই পাউলির ওর দরকার নাই, ওই জন্য তো আমাকে ছেড়ে দিয়েছে।
আচ্ছা, ভয় লাগছে?
ভয় লাগবে না? আপনি আমাকে গঙ্গা কাটছে তো ভয় লাগবে না? কেউ ডান্ডা নিয়ে আমাকে মারবে, আমি জড়িয়ে দাঁড়িয়ে তো ভাগবো। হুম, তাই গঙ্গা যে খেচ্ছে, আবার বাড়িতে ছেলে আছে, আমি আছি, কার দুয়ারে যাব, কার কুণ্ঠে বসবো, কি খাবো না খাবো?
হুম হুম হুম।
যে ছিল সে তো চলে গেল, আর তো কিছু নাই। আব আমার গে থেকে গেল যে দিল্লি পাঞ্জাবে বাসটা নিয়ে যেবার থেকে গেল, এইরকম থেকে দাঁড় থেকে কাজ করাইলে।
আচ্ছা, আপনারা কাজে সন্তুষ্ট না?
হ্যাঁ, এই ঠিক না, কিছু সন্তুষ্ট না, তোমার থেকে কিছু হচ্ছে না, তো ওই কাজের আমার কি সন্তুষ্ট না হবে?
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আছে গলি মাতো।
আচ্ছা,
আমাদের বিক্ষোভের কারণ মেন আছে যে গত বছর এই বাঁধ যে দেখছেন আপনারা, এই বাঁধে মানে ভাঙন হয়েছিল, দুশো মিটার আড়াইশো মিটার বাঁধটা ভেঙে গিয়েছিল।
থেকে কাজ হয়েছে না তাকে
তারপরে তারপরে এখানে ইঞ্জিনিয়ার সাহেবরা ওনারাও আসে এসেছিলেন, পরে থেকে আসলেন না, পরে থেকে এসে এর নিম্নতলা গঙ্গাতে যেটা গঙ্গা আছে ওটা থেকে মুখে কাজ চালালেন, কিন্তু যেই মেন জায়গাটা আছে ওই জায়গাতে কাজ করতে পারলেন না ওনারা, আর কাজ সেকশনও করলেন না। এবারকার কি হয়েছে যে যখন আমাদের ফুলহরের জল আসলো, ফুলের জল আসার কারণেই দুদিন থেকে দুদিন থেকে এসে এখান মোটামুটি পঞ্চাশ বিঘা জমিনও কেটে নিয়েছে। আর যেই নিম্না কাজ চলছিল আগে, যে ঠিকাদার সরনাথ কাজ করছিলেন, ওর ওনার কাজটাও ভাঙা গেছে এরই কারণে। তো আমরা বিক্ষোভ জানাচ্ছি যে মেন জায়গাতে কাজটা না হয়ে ফালতু জায়গাতে কাজটা কেন হলো? আর কাজটা হলো তো কাজটা একটুকু দাঁড়ায়নি, সম্পূর্ণ কাজ ভাঙন হয়ে গেছে।
কারা কারা দায়ী, কারা করছেন?
দায়ী আছে, আমরা দায়ী বললে আমরা বিশেষভাবে কন্ট্রাক্টরকেই বলবো, কারণ যে ওনারই দায়িত্বে এই কাজটা, ওনারই দায়িত্বে কাজটা।
আচ্ছা,
উনি কি করছেন যে গ্রাম এক দুজনা চারজনাকে নিয়ে কাজ করছেন, আচ্ছা গ্রামের লেবারকে নিচ্ছেন না।
যেখানে ভাঙন হচ্ছে সেখান থেকে বসবাস কত দূরে আপনাদের?
আমাদের বসবাস দুশো মিটার আড়াইশো মিটার থেকে এই এই আড়াইশো মিটার মধ্যেই খানে আছে। আচ্ছা, আতঙ্কটা আমরা আছি মোটামুটি পঞ্চাশটা পরিবার, পঞ্চাশটা না বেশি হবে, পঞ্চাশটা একশোটা পরিবার, মানে বসন্তটোলা কালোটনটোলা মিলে একশোটা পরিবার আতঙ্কতে আছি।
আচ্ছা, কতটা আতঙ্কে আছেন, ভয়ে আছেন? আচ্ছা, কি কি ভয় লাগছে, কি ধরনের ভয় লাগছে?
বেশি হবে,
হ্যাঁ, পাঁচশো থেকে বেশি আছে, পাঁচশো বেশি।
বেশি হবে।
আছে যেই যেই সিস্টেমে ভাঙনটা আছে, কাজ তো অন্যদিকে করছে, কাজের কোনো মূল্য নাই এখানে। যদিও কাজ হয় না তাহলে তো আমরা আতঙ্কিত আছি, রাত্রেবেলা কখন আমাদের বাড়ি নদীর গর্ভে তলিয়ে যেতে পারে, আর ভয়ে ঘুমও হচ্ছে না। আমরা বললাম, এসছিলেন ওনারা বিডিও সাহেব, এরা এসডিও সাহেবরা, ওনাদেরকে আমরা বললাম যে স্যার আপনারা একটু দেখেন, তদন্ত করে, না হলে এমার্জেন্সি কাজ দেন। তো আমাদের তো আজকে দু তিন দিন হয়ে গেল, ওনাদের কোনো খবর নাই। তো আমরা যতটি এখানে পরিবার আছি একশোটা একশো কুড়িটার মধ্যে কারো মানে শান্তি মনে বাস করতে পারছে না, আর ভাবছে যে রাত্রিবেলা আমাদের কখন দুর্ঘটনায় পড়ে যাব আর গঙ্গা ভাঙনের গর্ভে চলে যাব। এই আতঙ্কই নিয়ে আমরা বাস করছি।
এই এই বিক্ষোভ দেখানোর পরও যদি আপনাদের কাজ না হয় তাহলে কি করবেন?
আমাদের যদি কাজ না হয় তাহলে আমরা আন্দোলন করব, বিডিও সাহেবকে জানাবো, ডিএম সাহেবকে জানাবো, লিখিতভাবে হোক যেভাবে হোক আমরা করব। কেন? কারণ যে যদি আমরা না করি তাহলে তো আমরা গঙ্গার তলে গর্ভতে ভেসে মরে যাব, গরিব লোক আছি আমরা।
কি রকম কি রকম ভাবে ভাঙন হচ্ছে এখন?
ভাঙন প্রচুর হচ্ছে এখানে। দুদিনে মনে ধরেন যে দুদিনেই ভাঙনটা হলো তো একশো বিঘার মতো মাটি তলিয়ে চলে গেল জমিনে, বাঁধ চলে গেছে আপনার একশো মিটার। আর গত বছর কেটেছিল একশো মিটার, এবার এক দেড়শো মিটার চলে গেছে। এখনো শুরু আছে, এখনো যেতে পারবে, কোথায় অবধি যাবে সেটা আমরা বলতে পারছি না। এটা নিয়ে আমাদের ভয় আছে।
আপনার নাম বলবেন?
আমার নাম গিরবল মাহাতো। বন্ধ করো নিম্নমানের কাজ, বন্ধ করো, স্থায়ী কাজ চাই, কাজ চাই, স্থায়ী কাজ চাই, কাজ চাই, নিম্নমানের কাজ বন্ধ করো, বন্ধ করো। ভালো কাজ করো না হলে ঠিকাদারি ছাড়ো, ভালো কাজ করো না হলে ঠিকাদারি ছাড়ো, ভালো কাজ করো না হলে ঠিকাদারি ছাড়ো।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।